নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব Boat Neck Blouse বা বোট নেক যে কোনো কুর্তির ক্ষেত্রে আপনারা শোল্ডারের মাপটা কতটা নেবেন, গলার চড়াটা কতটা নেবেন, গলার লম্বাটা কতটা নেবেন, সমস্তটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা আমি চার্ট তৈরি করে নিয়েছি। তো চলুন ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সব চার্টের মধ্যে লিখে নিয়েছি। প্রথমে চেস্ট, তারপরে শোল্ডার, তারপরে এখানে চলে যাচ্ছে নেক উইথ মানে গলার চড়া, নেক লেন্থ গলার লম্বা, ঠিক আছে। এবার আমরা এখানে দেখে নেব আঠাশ সাইজের জন্য আমাদেরকে শোল্ডার কতটা নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা আঠাশ সাইজের জন্য শোল্ডার নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি, সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর এখানে আমাদেরকে গলার চড়াটা নিতে হবে তিন ইঞ্চি। এখানে আমাদের আঠাশ চেস্টের জন্য তিন ইঞ্চি নিয়ে নিতে হবে গলার চড়াটা, বোঝা গেল। এবার আমরা এখানে নিয়ে নেব গলার লম্বা। তো এখানে আমরা গলার লম্বাটাকে সাড়ে তিন ইঞ্চি অথবা এখানে আমরা চার ইঞ্চি রাখতে পারি। তো এখানে আমাদেরকে সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি গলার লম্বাটা রাখতে হবে। এবারে দেখুন এখানে আমাদেরকে তিরিশ চেস্টের জন্য শোল্ডার নিয়ে নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে। একইভাবে এখানে আমরা সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব তিরিশ চেস্টের জন্য। তারপরে এখানে দেখুন আমাদেরকে গলার চড়াটা নিয়ে নিতে হবে তিন ইঞ্চি। তারপরে এখানে আমরা গলার নিচের লম্বাটা নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি। এরপর এখানে আমরা বত্রিশ চেস্টের জন্য শোল্ডারের মাপটা দেখে নেব। তো এখানে আমরা বত্রিশ চেস্টের জন্য শোল্ডারের মাপটা নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি অথবা সাত ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চি অথবা সাত ইঞ্চি নিয়ে নেব আমরা শোল্ডারের মাপটা। গলার চড়াটা নিয়ে নেব এখানে আমরা তিন ইঞ্চি অথবা এখানে আপনারা তিন ইঞ্চি দুই পয়েন্ট নিতে পারেন। এরপর এখানে আমরা গলার লম্বাটা নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি। চৌত্রিশ চেস্টের জন্য এখানে আমরা শোল্ডার নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি অথবা সাত ইঞ্চি, ঠিক আছে। এখানে আমরা সাত ইঞ্চিও কিন্তু শোল্ডারের মাপটা রাখতে পারি। এবার এখানে আমরা গলার চড়াটা নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে। এখানে আমরা গলা চড়াটা নিয়ে নেব তাহলে সাড়ে তিন ইঞ্চি। তারপরে গলার লম্বাটা এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি পর্যন্ত রাখতে পারি। এখানে আমরা গলা লম্বাটা কিন্তু সাড়ে তিন ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত রাখতে পারবো, বোঝা গেল এখানে। এবার এখানে আমরা ছত্রিশ ইঞ্চি চেস্টের জন্য শোল্ডারের মাপটা নিয়ে নেব সাত ইঞ্চি। এরপরে গলার এখানে আমরা চড়াটা নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। গলার লম্বাটা রাখবো এখানে সাড়ে তিন ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি। এরপরে দেখে নেবো এখানে আমরা আটত্রিশ চেস্টের জন্য শোল্ডারের মাপটা এখানে আমরা সাত ইঞ্চি অথবা এখানে আমরা সাড়ে সাত ইঞ্চি পর্যন্ত কিন্তু রাখতে পারি। এখানে আপনারা চাইলে সাড়ে সাত ইঞ্চিও কিন্তু নিতে পারেন। এরপর এখানে গলার চড়াটা রাখবো চার ইঞ্চি। এরপর এখানে আমাদেরকে গলা লম্বাটা নিতে হবে। তো এখানে আমরা গলা লম্বাটা সাড়ে তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি বা এখানে আমরা সাড়ে চার ইঞ্চি পর্যন্ত কিন্তু গলা লম্বাটাকে নিতে পারবো। তারপর এখানে আমরা চলে যাব চল্লিশ চেস্টের জন্য। চল্লিশ চেস্টের জন্য এখানে আমরা শোল্ডার নিয়ে নেব সাত ইঞ্চি অথবা সাড়ে সাত ইঞ্চি। গলার এখানে আমরা চড়াটা একইভাবে নিয়ে নেব চার ইঞ্চি, ঠিক আছে। চার ইঞ্চি অথবা এখানে আপনারা চার ইঞ্চি দুই পয়েন্ট নিতে পারেন। এবার এখানে গলা লম্বাটা নিয়ে নেব চার ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি।
এরপর এখানে আমরা বিয়াল্লিশ চেস্টের জন্য শোল্ডার নিয়ে নেব সাত ইঞ্চি অথবা সাড়ে সাত ইঞ্চি। তো এখানে আপনারা সাড়ে সাত ইঞ্চি নিতে পারেন, না হলে এখানে আপনারা সাত ইঞ্চিও রাখতে পারেন। গলার চওড়াটা নেব এখানে আমরা সাড়ে চার ইঞ্চি, গলার লম্বাটা রাখবো চার ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি। এটা কিন্তু শুধুমাত্র আমি বোটনেক ব্লাউজের ক্ষেত্রে বা কুর্তির ক্ষেত্রে বলছি। চুয়াল্লিশ চেস্টের জন্য এখানে আমরা শোল্ডার নিয়ে নেব সাড়ে সাত ইঞ্চি, তারপর এখানে আমরা গলার চওড়াটা নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে। তারপর এখানে আমরা গলা লম্বাটা নিয়ে নেব চার ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি। সবসময় বলছি এটা কিন্তু আমাদের শুধুমাত্র বোটনেক ব্লাউজের ক্ষেত্রে কিন্তু এই মাপগুলো নিতে হবে। এবারে ছেচল্লিশ চেস্টের জন্য এখানে আমরা শোল্ডার নিয়ে নেব সাড়ে সাত ইঞ্চি, গলার এখানে আমরা চওড়াটা নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি। এবার আমরা এখানে গলা লম্বাটা নিয়ে নেব। তো গলা লম্বাটা এখানে আমরা রাখবো চার ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি। আমরা যখন বোটনেক গলা করব সেক্ষেত্রে কিন্তু আমাদের গলা লম্বাটা সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি পর্যন্ত রাখতে হবে। এর থেকে যদি বেশি ডিপ করি, পাঁচ ইঞ্চি করি, সাড়ে পাঁচ ইঞ্চি করি, সেক্ষেত্রে কিন্তু সেটা বোটনেক গলা হবে না, সেটা নর্মাল গলায় চলে আসবে। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।